আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু নবী ওলি আউলিয়াদের প্রতি এত আবেগ ভালোবাসার কারণে, আকীদা বিশ্বাসের কারণে তারা এমন বিশ্বাস স্থাপন করে, তারা বলতে চায় নবীরা অলিরাও তারা সৃষ্টির শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত যা কিছু ঘটবে, ভবিষ্যতেও যা কিছু ঘটবে, সমস্ত অদৃশ্য বিষয়ের জ্ঞান সমস্ত নবী ওলি আউলিয়ারা জানেন।
আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু নবী ওলি আউলিয়াদের প্রতি এত আবেগ ভালোবাসার কারণে, আকীদা বিশ্বাসের কারণে তারা এমন বিশ্বাস স্থাপন করে, তারা বলতে চায় নবীরা ওলিরাও তারা সৃষ্টির শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত যা কিছু ঘটবে, ভবিষ্যতেও যা কিছু ঘটবে, সমস্ত অদৃশ্য বিষয়ের জ্ঞান সমস্ত নবী ওলি আউলিয়ারা জানেন।
সবাই বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথাটা হয়তোবা আপনাদের বোঝা আসে নাই।
কথাটা হয়তো বা আপনাদের বোঝা আসে নাই।
নবীদের প্রতি, ওলি আউলিয়াদের প্রতি এত অতি আবেগ শ্রদ্ধার কারণে তারা বলতে চায় নবীরাও আলিমুল গায়ব, অদৃশ্যের জ্ঞান জানে।
নবীদের প্রতি, ওলি আউলিয়াদের প্রতি এত অতি আবেগ শ্রদ্ধার কারণে তারা বলতে চায় নবীরাও আলিমুল গায়ব, অদৃশ্যের জ্ঞান জানে।
এই কথাটা যদি কোনো মুসলমান বলে, সে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে।
এই কথাটা যদি কোনো মুসলমান বলে, সে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে।
নবী ওলি আউলিয়া তারা কশিন কালেও অদৃশ্য গায়েবের জ্ঞান আল্লাহ তাআলা তাদেরকে দান করেন নাই।
নবী ওলি আউলিয়া তারা কশিন কালেও অদৃশ্য গায়েবের জ্ঞান আল্লাহ তাআলা তাদেরকে দান করেন নাই।
অথচ আমাদের সমাজে এক শ্রেণীর কিছু সুন্নি মুসলমান আছে যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, কিন্তু রসুলের সুন্নত তাদের মধ্যে নাই।
অথচ আমাদের সমাজে এক শ্রেণীর কিছু সুন্নি মুসলমান আছে যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, কিন্তু রসুলের সুন্নত তাদের মধ্যে নাই।
এই রকম সুন্নি বেদাতিরা তারা নবীদেরকে বলে নবীরা অদৃশ্যের বিষয়ের জ্ঞান জানে।
এই রকম সুন্নি বেদাতীরা তারা নবীদেরকে বলে নবীরা অদৃশ্যের বিষয়ের জ্ঞান জানে।
অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেন?
অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেন?
সূরাতুন নামালের 65 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন?
সূরাতুন নামালের 65 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন?
কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
হে নবী আপনি বলুন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের কোনো ব্যক্তি অদৃশ্যের জ্ঞান জানে না।
হে নবী আপনি বলুন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের কোন ব্যক্তি অদৃশ্যের জ্ঞান জানে না।
অদৃশ্যের জ্ঞান একমাত্র কে জানেন?
অদৃশ্যের জ্ঞান একমাত্র কে জানেন?
আর একটু জোরে বলুন, কে জানেন?
আরেকটু জোরে বলুন, কে জানেন?
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্যত্র বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্যত্র বলেন,
আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অদৃশ্যের জ্ঞান জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অদৃশ্যের জ্ঞান জানেন।
ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে, এমনকি সমুদ্রের গভীরে একটা মাছ কতটুকু খাবে, কতদিন জীবন যাপন করবে, এই সব বিষয়ের জ্ঞান একমাত্র কার আছে?
ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে, এমনকি সমুদ্রের গভীরে একটা মাছ কতটুকু খাবে, জীবন যাপন করবে, এই সব বিষয়ের জ্ঞান একমাত্র কার আছে?
আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন জমিনের গভীরে একটা বীজ, একটা দানা কতটুকু গজাবে সেই বিষয় আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
জমিনের গভীরে একটা বীজ, একটা দানা কতটুকু গজাবে সেই বিষয় আল্লাহ রব্বুল আলামিন জানেন। এমনকি জঙ্গলের মধ্যে একটা গাছের পাতা আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে পড়তে পারে না।
জঙ্গলের মধ্যে একটা গাছের পাতা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে পড়তে পারে না।
একটা গাছের পাতাও আল্লাহ রব্বুল আলামিনের হুকুম নিয়ে দুনিয়ার জমিনে পড়ে।
একটা গাছের পাতাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম নিয়ে দুনিয়ার জমিনে পড়ে।
যেই বান্দা বলবে কোনো নবী অথবা আল্লাহর ওলি অদৃশ্যের জ্ঞান জানে, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যে দুনিয়ার জমিনে মুশরিক হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ।
যেই বান্দা বলবে নবী অথবা আল্লাহর ওলি অদৃশ্যের জ্ঞান জানে, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যে দুনিয়ার জমিনে মুশরিক হয়ে যাবে।
অদৃশ্যের জ্ঞানের মালিক কে?
অদৃশ্যের জ্ঞানের মালিক কে?
আল্লাহ ছাড়া কেউ অদৃশ্যের জ্ঞানের মালিক নয়।
আল্লাহ ছাড়া কেউ অদৃশ্যের জ্ঞানের মালিক।